নম সূচি নম সূচি নম সূচি। পুণ্ডরীকাক্ষং নারায়ণ হরি, পুণ্ডরীকাক্ষং নারায়ণ হরি, পুণ্ডরীকাক্ষং নারায়ণ হরি।
হ্যালো গাইস, চলো আজকে আমরা জামালপুর চলে এসেছি। সো গাইস দেখো আজকে জন্মাষ্টমীর ওয়েদার কি বলবো, একদম ম্যাচাকার করে দিয়েছে একদম। দেখো ভিড় ভাট্টা আর দেখো একদম পড়ে আছে সব দোকানে। আর ঘুগনি হচ্ছে সেল দিচ্ছে দু টাকা প্লেট, দশ টাকার ঘুগনি দু টাকা। ওয়েদারটা পুরো একদম খারাপ। ভিড় দেখো। গাইস কি বলবো, কালকে এসেছিলাম, দেখো নাগরদোল্লা বা যেখানটা আর কি মেলা বসেছে সেখানটা অবস্থা দেখো।
মেলায় এসেছেন তো ভাবছেন কি খাবেন? চপের চেয়ে সেরা মুখরোচক খাবার আর আছে নাকি?
আজকে ওয়েদারে প্রচুর খারাপ।
খেয়ে দেখুন একবার দত্তবাবুর চপের দোকানের চপ খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
আর এরাও চলে এসেছে বৃষ্টিতে, দেখো ছাতা মাথায় দিয়ে। আজকে ওয়েদার একদমই খারাপ।
দত্তবাবুর স্পেশাল প্রচুর মোচুর পাঁচফোড়ার চপ, খেতে কুচুর মোচুর টাটকা ভাজা, খুবই উৎকৃষ্ট মানের চপ খান।
হরেক মাল মাত্র ঘুগনি দু টাকা প্লেট দিচ্ছে। নাগরদোল্লা দেখো বন্ধ।
আপনার মিষ্টি মুখের মিষ্টি স্বাদ বদলানোর জন্য মেলাতে হাজির হয়েছেন দত্তবাবু। দত্ত।
আজকে ওয়েদার খারাপের জন্য জন্মাষ্টমীটা ম্যাচাকার করে দিয়েছে। সত্যি কথা বলতে প্রচুর প্রচুর ভিড় হতো আজকে, কি বলবো, জন্মাষ্টমী বলে কথা, কিন্তু ওয়েদারের প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছু করার নেই।
তো গাইস দেখো এখন জামা ভেতরে যাচ্ছি।
পুণ্ডরীকাক্ষং সবাজ্জা অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। পুণ্ডরীকাক্ষং নারায়ণ হরি, পুণ্ডরীকাক্ষং নারায়ণ হরি, পুণ্ডরীকাক্ষং নারায়ণ হরি। হে স সচন্দ্র গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি সর্বময় ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সর্বপাপ হর হরি শ্রী কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায়।
আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন।
তো গাইস এখন আমরা ফাইনালি একটু রান্নাঘরে ঢুকে পড়েছি, খাবার দাবার খেতে হবে। তো রান্নাঘরে দেখানো আর কি, চলো চলো। সো গাইস চলো একটু হালকা করে একটু ডিনার করে নিচ্ছি। আর মেনুতে কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা নয় কিন্তু মেনুতে, মেনুতে হচ্ছে এইগুলো। হ্যাঁ হ্যাঁ গাইস এখন বার্থডে হচ্ছে, চলো খেয়ে নিয়ে কথা বলছি।
সো গাইস কী বলবো, ফাঁকা ফাঁকা ওয়েদারে ঘুরতে আজকে ভালোই মজা লাগলো, কিন্তু কিছু করারও নেই, আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে জন্মাষ্টমীর ওয়েদারটা ম্যাচাকার হয়ে গেল। চলো আজকের মতন টাটা, বাই বাই।